এত reasonable price, oh my god, just wow, সত্যি এত রিজনেবল। জাস্ট প্রত্যেকটা collection এতটাই সুন্দর ছিল, এতটাই গর্জিয়াস ছিল, আর প্রাইসগুলো জাস্ট এতটাই রিজনেবল ছিল। অনেক তো হলো নিউ মার্কেটের ভিডিও, এবার কাছের মার্কেটের collection চলো দেখা যাক। তো ফার্স্টে তোমাদের যেতে হবে কাঁচরাপাড়াতে, আর কাঁচরাপাড়া স্টেশন থেকে নেমে তোমরা জাস্ট এই যে ডান সাইডে যে গলিটা আছে সেটাই যাবে না, সোজা চলে আসবে। আর সোজা এসে দেখতে পাবে জাস্ট style bazar. আর কোনো কিছু চিন্তা না করেই তোমরা জাস্ট স্টাইল বাজারের মধ্যে ঢুকে পড়ো। তো তারপরে জাস্ট কালেকশানগুলো দেখো, ও মাই গড, মানে প্রত্যেকটা collection এতটাই সুন্দর ছিল, এতটাই রিজনেবল প্রাইস ছিল। জাস্ট তোমাদের আমি কিছু বলবো না, তোমরা আসলেই বুঝতে পারবে। তো এই যে ড্রেসগুলো দেখতে পাচ্ছ বাচ্চাদের, এই ড্রেসগুলো তোমার ছিল টু হান্ড্রেড বা থ্রি হান্ড্রেড অ্যারাউন্ড। আর এই যে প্যান্টগুলো তোমরা দেখতে পাচ্ছ জাস্ট এই প্যান্টগুলোর প্রাইস ছিল ফোর হান্ড্রেড নাইনটি নাইন। তো প্রত্যেকটা collection জাস্ট সুন্দর ছিল। আর যারা একটুখানি তোমার হচ্ছে গিয়ে কুর্তি সেট পছন্দ করো, তো তাদের জন্য এই কুর্তিগুলোর প্রত্যেকটা কুর্তির কালেকশানের যে কালারগুলো ছিল জাস্ট ও মাই গড, মানে কালারগুলো আমার প্রত্যেকটা কালারই খুবই পছন্দ হয়েছে। আর এই যে জকার্সগুলো ছিল, এই জকার্সগুলোর প্রাইস ছিল থ্রি হান্ড্রেড নাইনটি নাইন থেকে ফোর হান্ড্রেড নাইনটি নাইনের মধ্যে। আর এই প্যান্টগুলো ছিল জাস্ট কার্গো সেট টাইপের, তো এই প্যান্টগুলোর ছিল price four hundred ninety nine. বলো এবার তোমরা এত কম প্রাইসের মধ্যে জাস্ট এত সুন্দর সুন্দর collection পাবে। আর যারা কুর্তিগুলো পছন্দ করো তো তাদেরকে আমি বলছি জাস্ট তোমরাই একবার দেখো, মানে কালারগুলো ছিল এতটাই সুন্দর, মানে একটার থেকে আরেকটা colour just wow wow wow. আর এখানে ছিল জাস্ট চুড়িদারের সেট, তো তোমরা তোমাদের সাইজ মতো তোমার হচ্ছে চুড়িদারগুলো মানে টেলার্সের কাছ থেকে করে নিতে পারো, বাট খুবই সুন্দর ছিল। আর যারা তোমার এই টাইপের শাড়ি পছন্দ করো তো তাদের জন্য প্রাইস ছিল খুবই কম প্রাইসে শাড়িগুলো ছিল, বাট আমি এরকম শাড়ি পছন্দ করি না। আর আমাদের জন্য জাস্ট যারা এরকম শাড়ি পছন্দ করে না, বাট এই শাড়িটা দেখো এতটাই গর্জিয়াস ছিল, মাই গড। বাট প্রাইসটা তোমরা আন্দাজ করতে পারছো, এর প্রাইসটা ছিল eight hundred ninety nine. Oh my god, আর কি চাই, মানে এত সুন্দর সুন্দর শাড়িগুলো আর এত কম কম প্রাইসে, ও মাই গড, জাস্ট আমার তো ইচ্ছে হচ্ছিলো যে আমি সব ধরে নিয়ে আসি। আর এই যে এই শাড়িটা দেখতে পাচ্ছ, এটার প্রাইস ছিল এরকম seven hundred ninety nine. Just আর কি চাই বলো গাইস, ও মাই গড, মানে এতটাই সুন্দর। আর এই রেড কালারের শাড়িটার প্রাইস ছিল six hundred ninety nine. Oh my god, oh my god, just আমার শাড়ির কালেকশনগুলো এতটাই পছন্দ হয়েছে, মানে আমার তো কিছু বলার নেই। যারা শাড়ি লাভার আছো তাদের জন্য আমি বলছি, মানে খুবই কম প্রাইসে জাস্ট এত সুন্দর সুন্দর শাড়ি ছিল, মাই গড। আর তার মধ্যে তোমাদেরকে আর একটা শাড়ি দেখাচ্ছি আমি। আর এই যে শাড়িটা, এই শাড়িটা মানে এতটাই গর্জেস, এতটাই সুন্দর, জাস্ট আমার তো কিছু বলাই নেই, মানে বলারই নেই। জাস্ট এতটাই সফট ছিল যে ক্যারি করতে কোনো অসুবিধাই হবে না, মানে এতটাই সুন্দর ছিল। আর এই শর্টস প্যান্টগুলোর প্রাইস ছিল ওয়ান হান্ড্রেড ফিফটি। তো জাস্ট আমার কিছু বলার নেই, মানে এতটাই আমার পছন্দ হয়েছে প্রত্যেকটা ড্রেস বা প্রত্যেকটা প্রোডাক্ট আমার খুবই পছন্দ হয়েছিল। আর এখানে ছিল কিছু crop top, just T shirt, তো এগুলোর প্রাইসও পুরো ঠিকঠাক ছিল। এবার আসছি আমরা ছেলেদের মানে সেকশনে। ছেলেদের সেকশনটাও আমি জাস্ট দেখাবো তোমাদের। এই যে তোমার হচ্ছে গিয়ে টি শার্টগুলো ছিল, ওগুলোর প্রাইস ছিল টু হান্ড্রেড সামথিং। আর এই ড্রেসগুলো দেখো, মাই গড, আর তার মধ্যে এই রেড কালারের ড্রেসটা জাস্ট মানে আমার তো কিছু বলার নেই, মানে এতটাই কিউট। যাদের বেবি আছে মানে জাস্ট ওয়াও ওয়াও, মানে বেবিদের যে কালেকশানের যে ড্রেসগুলো ছিল, ও মাই গড, মানে এতটাই সুন্দর লেগেছিলো আমার, আমার তো কিছু বলারই নেই, মানে এতটাই আমার, আমার কাছে সুন্দর লেগেছে পার্সোনালি আমার কাছে। আর এই ড্রেসগুলোর প্রাইস ছিল থ্রি হান্ড্রেড বা টু হান্ড্রেড এরকম টাইপেরই প্রাইস ছিল। জাস্ট তোমরা ভাবো, মানে oh my god, oh my god. But এই ড্রেসটাও তোমরা একবার দেখতে পারো, জাস্ট ওয়াও। মানে আমার বাচ্চাদের কালেকশানগুলো পার্সোনালি এত পছন্দ হয়েছিল, আমার তো মনে হচ্ছিলো মানে আমি সব নিয়ে আসি সব। তো এখানে তোমার হচ্ছে গিয়ে ছেলেদেরও কিছু collection ছিল মানে। আর এই ড্রেসগুলোর প্রাইস ছিল two hundred forty nine. Just কালারগুলো ছিল মাইল্ড কালার, আমার তো খুবই পছন্দ হয় এরকম টাইপের কালার। আর এর মধ্যে জাস্ট আমি একটু মাথায় জাস্ট টুপি নিয়ে দেখছিলাম আর কি। তো তারপর তোমরা হচ্ছে কি এখানে এই ডোর ম্যাটগুলো জাস্ট নাইনটি নাইনে দিচ্ছিলো। আমার তো সত্যি বলতে খুবই মানে ঠিকঠাকই লেগেছে, জাস্ট আমার পছন্দ হয়েছিলো, আশা করি ঠিকঠাকই প্রাইস ছিল। বাট এই ব্যাপারগুলো তো আমি জানি না, বাট আমার কাছে যেটা মনে হলো। তো তারপর তোমরা এখানের এই কালেকশানগুলোও দেখতে পারো ছেলেদের, জাস্ট খুবই খুবই সুন্দর ছিল। তোমরা কি জানো স্টাইল বাজারের মধ্যে জাস্ট ক্যামেরা করা বারণ আছে, কোনো ভিডিও ক্লিপ করা যাবে না, বাট তাও আমি তোমাদের জন্য রিস্ক নিয়ে ভিডিওটা করেছি। আর এবার যদি তোমরা আমাকে লাইক না করো, সাবস্ক্রাইব না করো না, তাহলে আমার আর তোমাদেরকে কিছু বলারই থাকবে না। তো তারপরে চলে এসেছিলাম বিমলে, আর বিমলের কালেকশানগুলো জাস্ট ওয়াও, আর এতটাই গর্জেস মানে ছিল, জাস্ট কিছু বলার নেই। আর হ্যাঁ, এবার শুধুমাত্র লাইক করলে চলবে না, তো তাড়াতাড়ি গিয়ে তোমরা আমার সাবস্ক্রাইব বাটনটায় ক্লিক করো, আর পাশে থাকা তোমার হচ্ছে গিয়ে যে বেল আইকন বাটনটা আছে ওটাও ক্লিক করে রাখো, যাতে আমি যখনই কোনো ভিডিও দিই তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো তারপর জাস্ট একটু খিদে পেয়ে গেছিলো, তাই জন্য এখানে একটু চিকেন পকোড়া নিয়েছিলাম আর জাস্ট তোমার হচ্ছে ঘুগনি নিয়েছিলাম। আর তারপর ফেরার পথে জাস্ট গেছিলাম মিওমোড়ে। তো মিওমোড় থেকে কী নিয়েছিলাম সত্যি বলতে আমার এখন মনে নেই, কারণ ভিডিওটা আমি অনেক দিন আগে শ্যুট করেছিলাম, বাট ভিডিওটা আমার পোস্ট করা হয়নি, তো তার জন্য জাস্ট আমি সরি চাইছি মন থেকে। তো চলো আজকের মতো বাই, আর নেক্সট ভিডিও তোমাদের সাথে আবার দেখা হবে।
তো আজকের মতো বাই অ্যান্ড লাভ you.